আমাদের বিভাসকে চিনতে পারছেন? এটা আমার বিভাস। ছোট্ট, এগুলো আপনাদের দাদাভাই বলছিল একটা বাঁধাবে। কাজ করলাম না, একটু জল তেষ্টা পেয়ে। সকাল সকাল রান্না করতে এসে সব গ্যাস ধরিয়ে দিয়েছিলাম, এই দেখুন গ্যাস শেষ। আমি ভাবছি ভাত ফুটছে না কেন, কেটেছি। আর কালকে কলমির শাক আছে, এটা ভাজা করবো, না হলে নষ্ট হয়ে যাবে। রান্না করতে এসে যদি গ্যাস শেষ হয়ে যায় কতটা খারাপ লাগে বলুন তো। হয়ে গেলে এই জায়গাটা ঝাড় দিয়ে এবার একটু পোছা দিয়ে তারপর সিলিন্ডারটা রাখবো। বলুন তো আরশোলাটা হয় না। চলো চলো রান্না করতে করতে বিভাসকে সকালের ব্রেকফাস্টটা দেবো। আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের ফল ফ্রুটি, মানে জানলায় রাখলাম, ডিম আছে। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে 1:30, 1:30টার সময় আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে একটু দেখে এসেছি সকালের ব্রেকফাস্ট, আজকে তো ফলই খাওয়া হয়েছে। আর রান্না সকাল সকাল আশেপাশে কাজ সেরে সবার আগে রান্নাটা করে নিই। রান্না করে ঘর ঝাড় দিয়ে মোছা দিয়ে পরিষ্কার করে স্নান করে সমস্ত কাজ করে চলে এসেছি আপনাদের সামনে। এখন ফ্যানের তলায় বসেই আছি, বসে আছে মানে ফ্যানের তলায় বসে তো ঘরে যেগুলো কাজ ফ্যানের তলায় বসে সেগুলোই করছিলাম, যেহেতু খুব গরম। আর আজকাল জামা কাপড় ভালোই ধোয়া হয়েছে, কালকে তো খাট পরিষ্কার করছিলাম, শেয়ার করেছি, পুরোনো বন্ধুরা জানেন। তা বেডশিটগুলো সব তুলেছিলাম, ওগুলো সব কেচেছি। আর কালকে তো মানে দশহরা, কালকে কাল পরশুর মধ্যে বৃষ্টি হতেও পারে, হ্যাঁ, ওর জন্য আরও আজকাল জামা কাপড় কেচে নিয়েছি। কিছুটা মেলা আছে, কিছুটা তুলে নিয়ে এসেছি, ভাঁজ করবো। তার আগে এই টি টেবিলটা আছে, টি টেবিলটা পরিষ্কার করছি। এই দেখুন সব নামিয়েছি। এটা পরিষ্কার করার পর আর কি রান্না করেছি আজকে দেখাবো, হ্যাঁ দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন। আর আজকে হলো স্যাটারডে, সব নামিয়ে নিয়েছি। আমাদের বিবাসের ছোট্টবেলাকার ফটো, তারপর শাশুড়ি মা সব আছে, তো সব নামিয়ে নিয়েছি। বিবাসের স্কুলের ফটো দেখুন। আমাদের বিবাসকে চিনতে পারছেন বলেন তো কোনটা বিবাস? আমাদের বিবাস হচ্ছে এই দেখুন ছোট্ট, এই দেখুন, এটা হচ্ছে আমাদের বিবাস, একদম এক লাস্টে বসে আছে না, এটা হচ্ছে বিবাস। এই দেখুন। ঝটপট পরিষ্কার করে নিই।
আর আজকে এই টেবিলটা পরিষ্কার করতে গিয়ে যেগুলো পেয়েছি দেখাচ্ছে, এই গণপতিকে আমি বানিয়েছি, শিলিগুড়ি থাকতে বানিয়েছিলাম এইটা, গণপতি বাপ্পা। ভালো হয়েছে। আর ক্যারির মধ্যে রেখে দিয়েছি যাতে পরিষ্কার থাকে। বিভাসকে চিনতে পারছেন? এটা আমার বিভাস, ছোট্টবেলার ফটো। আপনাদের ওই যে পুরীতে গেছিলাম, আপনাদের এই ফটোগুলো দেখানো হয়নি, বলেছিলাম পরে দেখাবো, আর দেখাইনি, দেখাচ্ছি না। এই দেখুন কেমন ঝাপসা হচ্ছে। এই দেখুন, এই জিনিসগুলো পরিষ্কার করতে গিয়ে তখন আবার ঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি কিনা যে ফটোগুলো তো ইয়ে করা হয়নি। এগুলো হচ্ছে পুরীর ফটো, এই একটা, দুটো একই না না এই এক। এগুলো আপনাদের দাদাভাই বলছিল একটা বাঁধাবে, দেখা যাক কবে বাঁধায়। বিভাস, আমি, আপনাদের দাদাভাই। আচ্ছা, এগুলো পরিষ্কার করতে গিয়ে মনে পড়লো, তাই দেখিয়ে দিলাম। চলুন, এখন তো বই পড়াই হয় না, আগে বই কেনারও খুব নেশা ছিল, বই পড়ারও খুব ইয়ে ছিল। আর এই চাণক্য নীতিটা তো খুবই পড়েছি, খুব পড়া হয়, কিন্তু এখন আর হয় না, টাইমে হয় না। এই দেখুন সব গল্পের বই আছে প্রচুর, কত বই। নিচে তো এইগুলো রেখেছি, রিল আছে, ওষুধের বক্স আছে, আর এইভাবেই রেখে দিলাম ওটা। একটু একটু ধুলো হয়েছিল, একদিন দুদিন পরিষ্কার না হলেই ব্যাস, প্রতিদিন করতে পারলে ভালো, দুদিন না করেছি, পরিষ্কার করে নিলাম। ওগুলো একটু গুছিয়ে নিই, জামা কাপড়গুলো গুছিয়ে রান্নাঘরে যাব, কি রান্না করেছি দেখাবো। আর জানলাগুলো আজকে পরিষ্কার করার ইচ্ছা আছে, কিন্তু এই একটু একটু করে ফ্যানের তলায় বসে যে কাজগুলো ওইগুলোই করছি, কারণ সকাল থেকে যেগুলো করা হয়েছে তো একদম র্যাশ বেরিয়ে গেছে মুখে, জানেন। সকাল থেকে রান্না, ঘর মোছা, এইসব দৌড়াদৌড়ি করতে করতে না এইসব কাজ আর করা হয়নি। তারপর দেখছি এইসব কাজ করে নিই, বাড়তি যে কাজ ঠিক বসে বসেও করা যাবে, যেমন জানলা পরিষ্কার করা, টি টেবিল একটু পরিষ্কার করা, এগুলো পরেও করা যাবে। আর বিবাসকে আজকে সকালে স্যার পড়িয়ে দিয়ে গেছে, পড়াতে এসেছিলো। বাড়ি আলনাতে গুছিয়ে নিয়েছি জামা কাপড়গুলো। আর বিবাসের স্কুলের জামাটা কালকে ধুতে হবে, আজকে বার করেছি, এটা ধুয়ে নিয়ে চলো, এটা ওঠাতে হবে, এটা কাঁচা হয়ে গেছে, আপাতত এই জায়গায় রেখে দিলাম। কি রান্না করেছি দেখিয়ে দিই। হ্যাঁ, আর কেমন দেখছো, লাইট না জ্বালে ঘরে অন্ধকার।
ভ্যাবসা গরম, রোদের তাপ আছে কম, কিন্তু যখন রোদটা হচ্ছে না জাঁকিয়ে হচ্ছে, আবার এখন আবার মেঘলা মেঘলা ভাব লাগছে, এই এমনই হচ্ছে সারাদিন। বাপরে বাপ, আর পারা যাচ্ছে না। কত জামা কাপড় এগুলো সব মেলেছি, রুটি তৈরি করা রুমালও। কাজ করলাম না, একটু জল তেষ্টা পেয়ে গেছে। আর এমনিও খাওয়ার আগে, আমি ভাত খাওয়ার আগে একটু জলই খাই। দেখবেন ভাত খাওয়ার আগে যদি জল খাই এটা খুব উপকারও আছে, আবার হয় না ভাতটা একটু কম খাওয়া হয়। আর ভাত এখন যত পারি কম খাওয়ার চেষ্টা করছি, ওর জন্য দেখছি ভাত খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নিই। আর এমনিও জল তেষ্টা পেয়েছে। আজকে আর শরবত করে নেওয়া জানেন, দই দুধ আসছে না, কালকেও দুধ আসেনি, পরশু দিন, ওর জন্য দই পাততেও পারছি না। ঠান্ডা জল আর এমনি জল মিক্স করে নিয়েছি, খুব ভালো লাগে না এমনভাবে দিলে। কি শান্তি। চলো কি রান্না করছি একবার দেখাই। হাতে গড় দিয়েছি, আর উচ্ছে ভাজা, কলমির শাক ভাজা, গ্যাস ওভেনও পরিষ্কার করেছি। কালকের একটু চিকেন ছিল, গরম করে নিয়েছি। দেখুন একদম সিম্পল রান্না। হ্যাঁ, আর কালকে গরমে না চিকেন আমি খেতেই পারিনি, এক পিস দু পিস নিয়েছি। কালকে সকালেও এক পিস দু পিস, রাতেও এক পিস, <laughs> এমনই করেছি। তাই আজকে একটু গরম করলাম, একটু জল দিয়ে একটু এইসব গরম মশলা দিয়ে একটু গরম করলাম। এটা আজকে হয়ে যাবে, কারণ কালকে অনেকটাই চিকেন রান্না হয়েছিল, ওর জন্য আর হাবিজাবি কিচ্ছু করিনি। কলমির শাকটা কালকে করেছি, আজকে আবার করতে হলো, কারণ হলুদ হয়ে যাবে। দেখবেন কলমির শাক যদি বেশি রাখা যায় না, হলুদ হয়ে যায়, সেটা ফ্রিজে রাখলেও হয়ে যায়। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই দেখুন সব মেজে নিয়েছি। হ্যাঁ, চলুন খাওয়া দাওয়া করে নিই। বিভাসবাবু চলে এসো, আর থাকা যাচ্ছে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন একটু ভাত বাড়তে এসছে, এই এমন অবস্থা। চলুন বিভাসের ভাত নিয়েও চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, পরে আপনাদের সামনে আসবো। খিদেও লেগে গেছে, আর সকালে যেহেতু হালকা আর এই ফল খেলে না মনে হয় যেন খিদে বেশি লেগে যায়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন মেজে নিচ্ছি বাসন। চলো বাসনগুলো ঝটপট মেজে নিই।
সব মাজা হয়ে গেছে, এখন একটু রেস্ট করি, পরে আপনাদের সামনে আসবো। খাওয়া দাওয়া করে এসে বাসন টাসন ধুয়ে এই ফ্যানটা চালিয়ে দিয়েছি। বাপরে বাপ, কি গরম, অন্ধকার হচ্ছে না? ইভিনিং, এখন বাজে হচ্ছে 4:45। একটা রান্নার চ্যানেলে ভিডিও আপলোড করলাম, এই মাত্র গেল ভিডিওটা। ওয়েদারটা ঠিক এমন হচ্ছে, কত জামা কাপড় দেখুন সব তুল। গাছগুলো আমার কত সুন্দর হয়েছে, এখনো আছে ওইদিকে বেডশিট আছে। এই দুদিন অনেক কাঁচা দেওয়া হলো। সন্ধ্যাবেলার কাজ তো সব করে নিয়েছি, এখন রান্নাঘরে যাব চা করতে। টেবিল ফ্যান নিয়ে বসে আছে, দেখবেন ফ্যান চলছে চলছে। রান্নাঘরে যাব, পাগল হয়ে যাব। চলো একটু চা বানিয়ে নিয়ে আসি আগে, চাটা না খেলে থাকা যাচ্ছে না। 16% চার্জ আছে, একটু চার্জে বসিয়ে চাটা ঝটপট করে আসি। হ্যাঁ, বৃষ্টিও হচ্ছে না, গরম গরম ভাল লাগছে না। চলো চাটা বানিয়ে নিয়ে আসি। খুব কষ্ট করে চাটা বানিয়েছি গরমে, হ্যাঁ, তাই যত্ন সহকারে চাটা খেয়ে আমায় বল কেমন হয়েছে।
ভালো হয়েছে তো?
এই না খেয়ে বলবি না, বল। এটা চার্জে বসিয়ে দিয়ে চাটা করে নিয়ে ঝটপট চলে এসেছি ফ্যানের তলায়। আর একবার যাব, রুটি আজকে করবোই। প্রতিদিন গরমের জন্য রুটি করতে পারে না, আজকে রুটি করতেই হবে। চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া কমপ্লিট করে দিয়েছি। আজকে কি হয়েছে জানেন, বিবাস দুপুরবেলা আমুল দুধ খেয়েছে। হ্যাঁ, আমুল দুধের কৌটা আমি খুঁজে পাচ্ছি না। বিবাস বলছে, বিবাস জানিস মনে হয় আমুল দুধের কৌটো না নাই, হয়তো পিছনে দরজা খোলা আছে, হনুমানে কৌটা নিয়ে চলে গেছে। ও তো যে জায়গায় কৌটো থাকে আমুল দুধের সেই জায়গায় রাখেনি। দিয়ে ও আর কিছু বলছে না, ও বলছে না উপরেই আছে। দিয়ে আমি বলছি কেন তুই খেয়েছিস? বলছে হ্যাঁ। আমি দেখছি তাহলে তো এদিক ওদিক রেখেছে, তাহলে এ যে বড় হনুমান খেয়েছে আমি এটা আর মাথায় নেই। আর আমি জানি হনুমান নিয়ে চলে গেছে, কারণ এর আগের দিন বিস্কুটের কৌটা নিয়ে গেছিল। আর সোজাসুজি দরজাটা, পিছনে রান্নাঘরের দরজা, আমি ভাবছি দরজা হয়তো খোলা ছিল, দুপুরবেলা আমুল দুধের কৌটা নিয়ে চলে গেছে। তারপর ভাবলাম এ তো বড় হুনুটাই খেয়েছে আমুল দুধ আজ, শুধু শুধু হনুমানটার দোষ দিচ্ছিলাম।
আজকে আমুল দুধের চা করলাম, বিবাস গরুর দুধটা দিয়ে বলছিল চা করতে, কিন্তু গরুর দুধ দিয়ে চিকেন খাওয়া হয়েছে, যতক্ষণই খাওয়া হোক তাও ভয় লাগে দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে চা করতে, অনেক গ্যাস হয়ে যাবে। তাও দুদিন কি নিয়ম কানুন করছিল, বেশি খাচ্ছিলাম, কিন্তু এখন আবার দুদিন দুধ চা ধরে গেছে, এমনই হয়। তা চলো এখন ঝটপট রান্নাঘরে যাবো, রুটিটা করতেই হবে আমার কাজ, রুটি করে আসি। চাটা খেয়ে অনেকক্ষণ পরেই আসলাম, এই দেখেন 8টা বেজেও গেছে। চলো।
এই দেখুন, আর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রাতে রুটি করবো বললাম আপনাদের, আসার পরে দেখছি আটা শেষ। তা আটার প্যাকেটটা এখন আমি কেটে নিলাম। আর আটার প্যাকেট আমি কেটে এইভাবেই রেখে দিই, তাহলে আটাটা আরও ভালো থাকে। আর এখন আটাটা মেখে নেবো, চলো রুটি করার জন্য। আর আজকে আটাটা একটু বেশি করেই মাখবো, কারণ হচ্ছে যাতে আজকে কালকে দুদিনই হয়ে যায়। ওই রোজ রোজ কটা ছটা রুটি করার জন্য আর এই মাখবো না, তাই ভাবছি একটু বেশি করে মেখে রাখি। এই দেখুন বেশি করে মেখে রাখলাম, একটু রেখে দেবো আর একটু রুটি করবো, ব্যাস কালকেও হয়ে যাবে। এইভাবেই করি আমি। চলো চুলা তো ধরিয়ে দিয়েছি, এবার ঝটপট রুটিগুলো একদম করে নিই। চলুন। হ্যাঁ, আমার রুটি করা কমপ্লিট। এই দেখুন রুটি তো হয়ে গেছে, এবার পরিষ্কার করতে তো হবে। এই রুটি করলে তো গ্যাস চুলা একটু নোংরা হবেই। আর আমি গ্যাস চুলা, বেলুন, চাকি সব পরিষ্কার করে নিই, তাহলে আরশোলাও হয় না। যত পরিষ্কার রাখতে পারবো রান্নাঘরটাও ভালো থাকবে, আরশোলা হবে না। আর একটু চিকেন আছে, হয়ে যাবে, একটু টক দই পেতে রাখলাম। আর বাড়ি থেকে ফোন এসেছিলো, কথা বলছিলাম, আর একটু ঠান্ডা জল আর নর্মাল জল মিক্স করে একটু খেলাম। আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি, দেখে বুঝতেই
এই নেল পলিশটা পরবো, কিন্তু রিমুভারটা খুঁজে পাচ্ছি না, ওর জন্য আর পরতে পারছি না। একটু একটু আছে, নেল পলিশ তো পরতে পারলাম না। তা মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। আজকে ভিডিওটা আমি এইভাবেই করলাম। প্রচন্ড গরম, ইচ্ছা হচ্ছে না, তাও এই যে একটা অভ্যাস যে বন্ধুদের একটু হলেও আমি শেয়ার করি কি করছি না করছি, ব্যাস ঘরে থেকে আর এইটুকুই। তা ভিডিও আর বড় করবো না, হ্যাঁ তারপরে খাওয়া দাওয়া হবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, 10:30 বেজেও যাচ্ছে। ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।